সোনার ভাইয়ের আমার, জুলুম কেমন? এবার শেষ জামানায় এসে আমরা দেখলাম একটানা 17 বছর জাতির উপরে জুলুম করেছে। এই জাতি জুলুমের খেসারত একবার দিয়েছিল। এই লোকগুলি তারা 75-এর কালো অধ্যায় রচনা করে দীর্ঘদিন জাতির কাছে আসতে পারে নাই। জাতিরা ভুলে গিয়েছিল। নূতন প্রজন্ম আবার জন্ম নিয়েছিল, তাদেরকে নূতন করে জাগ্রত করেছিল। তারা ময়দানে এসেছিল। 17 বছরের স্টিম রোলার এমন ভাবে চালিয়েছে, সব আছে, কিন্তু বাংলার জমিনের এক ক্রান্তি নিঃশ্বাসের শ্বাস আর প্রশ্বাসের অক্সিজেন ওদের জন্য আমার আল্লাহ বাজেট রাখে নাই। কথা ঠিক কিনা? রাতের আধারে নয়, দিনের আলোতে পালাতে বাধ্য হয়েছে, জীবনটা রক্ষা করতে পারে নাই। সাঙ্গ পাঙ্গ যারা আছে, কোথায় কে আছে আজ পর্যন্ত হদিস দেওয়ার মতো ক্ষমতা জুটতেছে না। কথা ঠিক কিনা? এটা হলো জুলুম। এটা কি? 2 নম্বরে জুলুম। জুলুম এমন একটি গুনাহ যাকে আরবিতে বলা হয় জুলুম। জুলুমের বাংলা হলো অত্যাচার। জুলুমের বাংলা অত্যাচার। আর জুলুম এমন একটি গুনাহ যার গুনার অপরাধ জগতেও ভোগ করতে হবে, এর পরিণাম হিসাবে জাহান্নামেও যেতে হবে। এই গুনার নাম হলো জুলুম। এই গুনার নাম কি? জুলুম। জুলুম শব্দ বললে আমরা সবাই চিনি, কারণ আরবি জুলমুন, এই জুলমুন মানে অন্ধকার আচ্ছন্ন থেকে এই জুলমুন শব্দটি এসেছে। এটি আসলিম অত্যাচারিত অর্থে জুলুম। জুলুম কাকে বলে? জুলুম কত প্রকার? জুলুম ওই জিনিসটাই জুলুম যে যা পাওনাদার না দিয়ে যে পাবে না তাকে দেওয়া, এটাও একটি জুলুম। জুলুম মোট 3 প্রকার। কয় প্রকার? জোরে বলুন, জুলুম কয় প্রকার? আপনারা কি কষ্ট পাচ্ছেন? আলোচনা বুঝতেছেন? জুলুম 3 প্রকার। একটি হলো আল্লাহর সঙ্গে জুলুম করা, 2 নম্বর হলো সৃষ্টির জাতের সাথে জুলুম করা, 3 নম্বর হলো নিজের সাথে জুলুম করা। জুলুম কয় প্রকার? 3 প্রকার। একটা হলো আল্লাহর সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুম কি? আল্লাহর সাথে জুলুম হলো এমন কিছু মানুষ আছে যে আল্লাহ যেটা করে ও নিজেই সেটা করতে পারে বলে বহির প্রকাশ ঘটায়। কথা বুঝতে কষ্ট হলো? অনেক সময় বলে না যে অমুক মাঠে নামাজ পড়েছিলাম, এই হুজুরির মোনাজাত এত ভালো, মোনাজাতও শেষ, বৃষ্টির দিয়েই আল্লাহ ভিজাই দিয়েছে। মানে এই হুজুরির মোনাজাতে কি হয়েছে?
চলে যায় পীর সাহেবের কাছে, এনাম দেয়, গরু ছাগল এটা কিছু দেয়, টাকার পাহাড় জমিয়ে দিল। হুজুর বিয়ে করেছি আজ 10 বছর সন্তান হয়নি, দোয়া চাই, আরে যে হাদিয়া দিলাম গরু, কি চাই বিনিময়? কি একটা সন্তান। কি চাই বলুন? সন্তান দেওয়ার মালিক আল্লাহ না ওই পীর সাহেব? কথা বুঝতেছেন? এটা হলো আল্লাহর উপরে জুলুম। যেই কাজটা আল্লাহ করেন সেই কাজটা যদি বান্দা মানুষের কাছে বলে তাহলে সেটি হলো জুলুম, আল্লাহর সঙ্গে জুলুম। 2 নম্বরে আমার বড় লম্বা আলোচনা আমি শেষ করতে পারবো না, সংক্ষেপে শুধু আপনাদেরকে পয়েন্টগুলি বলে যাই। আল্লাহর সঙ্গে জুলুম করে বান্দা, এটাই শুধু জুলুম নয়। সন্তান দিতে পারে আল্লাহ, এটাই শুধু জুলুম নয়। কেউ কেউ বলে রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে মানি, যদি চাকরিটা না থাকতো না খেয়ে মরতাম, দেখার কেউ ছিল? বলে কিনা বলেন? তা বোঝা গেল আল্লাহ খাওয়ায় না, খায় কে? চাকরি। কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায় না, খাওয়ায় কে? চাকরি। এই যে কথা এখানে উচ্চারিত হলো রিজিকের ব্যাপারে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কথা ছিল, কিন্তু সে চাকরির উপরে করেছে। অনেকেই আবার বলে অমুকের বেটা অমুক এত ভালো ব্যবসা করে, ওরা টাকা টাকাই এত টাকা কারণ নাই, বেটা একখেন কাজেও যেমন চেহারাও তেমন। কথা ঠিক কি না? এই কথা বললে আমার আল্লাহ নাখোশ হয়ে যায়। রিজিক আল্লাহ তার জন্য বরাদ্দ করেছে, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সবটা আমার আল্লাহর হাতে। আর রিজিক হলো আমার আল্লাহর হাতে স্পেশাল। চাকরি আপনাকে খাওয়ায় না, ব্যবসা আপনাকে খাওয়ায় না, আপনার যোগ্যতায় আপনি খেয়ে দিয়ে বড় হন না, আমার আল্লাহ রিজিক দেয় তাই খেয়ে আমরা বেঁচে থাকি। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? এই জুলুম। দ্বিতীয় নম্বর হলো সৃষ্টির সাথে জুলুম করা। সৃষ্টির সাথে, সৃষ্টি কোনটা? হাঁস মুরগি গরু ছাগল গাছপালা তরু লতা, এক কথায় আল্লাহ যা যা বানিয়েছেন সবটাই সৃষ্টি। তার ভিতরে মানুষও সৃষ্টি। কথা ঠিক কিনা? একটা স্রষ্টা আর একটা সৃষ্টি। বুঝতেছেন আমার কথা? সোনার ভাইয়ের আমার, এই সৃষ্টির সাথে মানুষ বেশি জুলুম করে, ভাই হয় ভাইয়ের উপরে জুলুম করে। অনেক বাবা মা আছে সন্তানের উপরে অবৈধ সন্তান আছে পিতা মাতার উপরে জুলুম করে, দেশের মেম্বার জনগণের উপরে জুলুম করে, চেয়ারম্যানের তার অধীনস্থ ইউনিয়ন বাসীদের উপরে জুলুম করে, এমপি তার অধীনস্থ লোকের উপরে জুলুম করে, একজন মন্ত্রী তিনি অধীনস্থদের উপরে জুলুম করে, একজন মানুষ সৃষ্টির উপরে জুলুম করে। যাইতেছে রাস্তা দিয়ে, দেখতাছে গাছ, গাছ থেকে অযথায় পাতা টেনে ছিঁড়ে ফেললো। বিশ্বনবী বলেছেন, এটা তুমি গাছের উপরে জুলুম করলে, যেই জুলুম ওই গাছটি তার পাতা দ্বারা সূর্য থেকে সালোক সংশ্লেষণ করে খাদ্য প্রোডাকশন করতেছিল, আর ওই পাতা দ্বারা যে কাজ করতেছিল তার ফাঁকে আমার আল্লাহর তাসবিহ তারা পড়তেছিল। তোমার বিনা প্রয়োজনে একটা গাছের পাতা ছিঁড়েছ, তার মানে ওই গাছটার উপরে তুমি জুলুম করেছ। জুলুম এমন একটি পাপ যার পরিণাম এখানেও নিতে হবে, আখিরাতেও নিতে হবে। মানুষ যদি মানুষের উপরে জুলুম করে, এর চাইতে বড় পাপ আর পৃথিবীতে একটাও নাই। তার বাস্তবতা দেখুন, জুলুম কেমন গুনাহ, বিচার হবে শুধু মানুষ আর জিন জাতির, কথা ঠিক কিনা? আর কোন জাতির বিচার হবে ভাই? কথা বুঝতেছেন? একটা উত্তর দেন। মানুষ আর জিন ছাড়া কারোর বিচার আখিরাতে হবে? কোন সৃষ্টির হবে না। কিন্তু জুলুমের বিচার অন্য সৃষ্টিকেও আমার আল্লাহ করে দেবেন। হাদিস, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ দুনিয়ায় যে শিংওয়ালা গরু, যার শিং ছিল না সেই গরুকে ঢুস দিয়েছিল, আঘাত দিয়েছিল, ব্যথা দিয়েছিল। কিয়ামতের দিন ওই শিংওয়ালা গরুর শিং দেবেন না, যার ছিল না তাকে শিং দিয়ে উঠাবেন। যে বরকির শিং ছিল আর যার ছিল না, ওটা উল্টায় যার ছিল না তাকে দেবেন না, আর যার ছিল তাকে দেবেন না। ওইখানে এবার বলা হবে, তোমাকে যেভাবে আঘাত করেছিল ওইভাবে আঘাত করো, যতটুক করেছিল ততটুক করো, কমও করতে পারবে না, বেশিও করতে পারবে না। এইটা করার পর দুজনার হিসাব হবে। হিসাব হওয়ার পর আমার আল্লাহ বলবে, কুনতু তুরাবা, তোমাদের কোনো এখন আর হিসাব নাই, তোমরা মাটি হয়ে যাও। ওরা আবার মিশে যাবে। যার বিচার দুনিয়ায় নাই, আখিরাতেও নাই, তারও জুলুমের জন্য বিচার হবে। বুঝতেছেন কথা? কিন্তু এই জুলুম যদি দুনিয়ার মানুষ মানুষের উপরে করে, কেমন বিচার হবে দেখুন। জুলুম করেছে নমরুদ আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, এমন জুলুমই করেছে তাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, পুড়াইয়ে ভস্ম করে দিয়েছে। দিছে কিনা? আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনের মধ্যে দিল। আল্লাহর খলিল ইব্রাহিম তখনও জানে না আগুনের মধ্যে আমার জন্য জীবন আছে, আমি বাঁচতে পারবো না, তখনও বোঝে নাই। আগুনে ফেলে দিয়েছে। ইব্রাহিম সারেন্ডার করেছে, জাতিরা চোখ দিয়ে দেখেছে আমার আল্লাহ আগুনের ভিতরে জালেমের জুলুম থেকে ইব্রাহিমকে নাজাত দিয়েছে। কথা ঠিক কিনা?
কিন্তু যেই জুলুম করলো ওই নমরুদ, নমরুদকে আমার আল্লাহ আস্ত ছাড়ে নাই। আমার আল্লাহ নমরুদকে মুসা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দেওয়ার অপরাধে ওকে ল্যাংড়া মশা দিয়া জুতার পিটানি খাওয়ায়া দুনিয়া থেকে বিদায় দিয়েছে। কথা ঠিক কিনা? একইভাবে আপনি ফেরাউনের দিকে তাকান, হযরত মুসা আলাইহিস সালাম আর হারুনের উপরে যে অত্যাচার চালিয়েছে, এই অত্যাচারের স্টিম রোলার চালানোর পর আমার আল্লাহ ফেরাউনকেও ছেড়ে দেয় নাই। ফেরাউনকে তামাম পৃথিবীর মানুষের জন্য কিয়ামত পর্যন্ত নিদর্শন বানিয়ে রেখেছে, এমন ভাবে মমি তৈরি করে রেখেছে কিয়ামত পর্যন্ত কোনো পোকা ওর বডি খাবে না, মানুষ দেখবে আর ভাববে ফেরাউন কেমন। ঠিক কি না? বুঝতেছেন আমার কথা? এবার জুলুম করেছে, এত দূরে যাওয়া দরকার নেই। ফর এক্সাম্পল, উদাহরণ দিলে মানুষ ভালো বোঝে জুলুম কাকে বলে। বাংলার জমিনে আমরা হারে হারে টের পেয়েছি, কথা ঠিক কি না? এই জাতির উপরে জুলুম করলো এরশাদ চাচা, 8 বছরের রাজা 10 বছরের সাজা পাইছে, কথা ঠিক কি না? এটাই শেষ হয়নি, মরে চলে গেছে কবরে, তার জন্য বদদুয়া করিন, আল্লাহ মাফ করে দিক। কিন্তু যতগুলি অত্যাচার করে গেছে প্রতিটা কড়াই গন্ডায় হিসাব আমার আল্লাহ নেবে কিনা বলেন তো দেখি। নেবে? জোরে বলেন, নেবে? আমার আল্লাহ ডেকে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। কাদাবি আলি ফিরআউনা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম কাযযাবু বিআয়াতিনা ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম ওয়াল্লাহু শাদীদুল ইকাব। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, দুনিয়ার মানুষ ঈমান বাদ দিয়ে, আমি আল্লাহর কথা বাদ দিয়ে যদি আমি আল্লাহর কথার বাইরে যদি কুফরি করো, এই দুনিয়ার ময়দানের জিল্লতি তোমাকে দেব, জাহান্নামের আগুনে পোড়াবো, তোমাকে হিসাব নেব, কড়াই গন্ডা পঙ্খানুপঙ্খানুরূপে তোমার হিসাব নেওয়া হবে, এক জাররা পরিমাণ ছাড় দেওয়া হবে না। ঘোষণাকার এবার বলুন, বাংলার জমিনে যতটুকুই অত্যাচার করেছে 17 বছর ধরে তার খেসারত পাচ্ছে বেগম খালেদা জিয়া। উদাহরণ দিলে ভালো বুঝতেছেন? নিজের ঘরেই গৃহবন্দী, নিজের বাড়ি নাই, অস্তিত্ব নাই, সব বিলীন করে দিয়েছে। বেঁচে থাকার ক্ষমতা থাকার পরে, টাকা থাকার পরে, সম্পদ থাকার পরে, বিদেশে গাড়ি বাড়ি থাকার পরেও জেলখানা ছাড়া কোনো গতি গতি। সোনার ভাইয়ের আমার, জুলুম কেমন? এবার শেষ জামানায় এসে আমরা দেখলাম একটানা 17 বছর জাতির উপরে জুলুম করেছে। এই জাতি জুলুমের খেসারত একবার দিয়েছিল এই লোকগুলি, তারা 75-এর কালো অধ্যায় রচনা করে দীর্ঘদিন জাতির কাছে আসতে পারে নাই। জাতিরা ভুলে গিয়েছিল, নূতন প্রজন্ম আবার জন্ম নিয়েছিল, তাদেরকে নূতন করে জাগ্রত করেছিল। তারা ময়দানে এসেছিল, 17 বছরের স্টিম রোলার এমন ভাবে চালিয়েছে, সব আছে, কিন্তু বাংলার জমিনের এক ক্রান্তি নিঃশ্বাসের শ্বাস আর প্রশ্বাসের অক্সিজেন ওদের জন্য আমার আল্লাহ বাজেট রাখে নাই। কথা ঠিক কিনা? রাতের আধারে নয়, দিনের আলোতে পালাতে বাধ্য হয়েছে, জীবনটা রক্ষা করতে পারে নাই। সাঙ্গ পাঙ্গ যারা আছে, কোথায় কে আছে আজ পর্যন্ত হদিস দেওয়ার মতো ক্ষমতা জুটতেছে না। কথা ঠিক কিনা? এটা হলো জুলুম। এটা কি? জোরে বলুন। যারা অত্যাচার করে তারা হলো কি? অত্যাচারী, জালেম তাদেরকে বলা হয়। সবাই বলেন তাকে কি বলে? জালেম। আর যে অত্যাচারিত হয় সে হলো মজলুম। সে কি? মজলুম। ওই আগেই বলেছি, মজলুমের দোয়া আল্লাহ কবুল করে। বাংলার জমিন প্রমাণ, এই অত্যাচার নির্যাতন চালিয়েছে বাংলার জমিনের মানুষ যেভাবে আল্লাহর কাছে বলেছে, আমার আল্লাহ কবুল করে নিয়েছে। বিএনপিও এই উদ্ভত্তান ঘটায় নাই, জামাত ইসলামও ময়দানে যায় আগে আগে কোনো পরামানিক গিরি করে নাই। এদেশের বাম রাম যত লোক আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, আওয়ামী লীগ কন, জাতীয় পার্টি কন, যাই বলুন, বাংলাদেশের আপামর যারা রাজনীতিবিদ, আমার আল্লাহ সবাইকে মাইনাস করে দিয়ে আবাবিল পাখির মতো তরুণদেরকে কোত্থেকে নিয়ে এসে জালেমের জুলুম নিষ্পেষণ করে দিয়ে বাংলার জমিনের শান্তির পথ এনে দিয়েছে। কথা ঠিক কিনা? কথা বুঝতে কষ্ট হলো? জোরে বলেন, কষ্ট হলো? কিন্তু এখন যে পরিবেশে আপনারা আছেন, গত বছর এই সময় এই পরিবেশে ছিলেন? ছিলেন? তাহলে বোঝা গেল জুলুমেই ছিলেন। কিসে ছিলেন? সোনার ভাইয়ের আমার, তবে একটি কথা শুনে রাখুন, আল্লাহ সাহায্য করেছে, বিজয় এখন আপনাদের দেয় নাই। বিজয় হলো এক জিনিস আর সাহায্য হলো আর এক জিনিস।